golpomalika সাধু ক্রিস্টোফেরাস, রমণীকুমার দত্তগুপ্ত, পর্ব এক। ক্যানান প্রদেশে ওফেরাস নামে এক ঈশ্বর অবিশ্বাসী অতি দীর্ঘকায় এবং শক্তিমান ব্যক্তি বাস করতেন। পিতার বিপুল অর্থ সম্পদ, প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও ওফেরাস পোশাক পরিচ্ছদ ও বিলাস ব্যসনের প্রতি বিশেষ কোনো মনোযোগ দিতেন না। তিনি অতি সাধারণ পোশাক পরিচ্ছদ পরিধান করিয়া চলাফেরা করিতেন। বয়ঃবৃদ্ধির সঙ্গে সঙ্গে তিনি যতই অধিকতর শক্তিশালী ও দীর্ঘকায় হইতে লাগিলেন, তাহার বিশাল বপু ও শারীরিক শক্তির গর্বে তিনি ততই স্ফীত হইয়া উঠিলেন ও একমাত্র সর্বাপেক্ষা পরাক্রান্ত প্রভুর আনুগত্য স্বীকার করিতে মনস্থ করিলেন। তদুদ্দেশে তিনি সর্বাপেক্ষা পরাক্রমশালী রাজার অনুসন্ধানে রত হইলেন। ক্যানানের অনতিদূরে বিপুল ধনজন গর্বিত এক অসীম ক্ষমতাশালী রাজার সন্ধান মিলিল। ওফেরাস তাহাকেই সর্বাপেক্ষা পরাক্রান্ত রাজা মনে করিয়া তাহার অধীনে কাজ করিতে আরম্ভ করিলেন। একদিন ঘটনাক্রমে এক ভ্রাম্যমাণ অভিনেতা রাজার নিকট আসিয়া অভিনয় প্রদর্শনকালে পার্থিব সুখ সম্পদের অনিত্যতা ও ব্যর্থতা সম্বন্ধে অনেক কথা বলিলেন এবং সকলকে এই সকল ক্ষণিক সুখভোগের হাত হইতে আত্মরক্ষা করিতে উপদেশ দিলেন। কথা প্রসঙ্গে অভিনেতা প্রায়শই দুষ্ট শত্রুর কথা উল্লেখ করিলেন। রাজা যতবারই দুষ্ট শত্রুর নাম শুনিলেন, ততবারই তাহার কপাল, মুখ ও বক্ষস্থলে নিজ হস্তদ্বয় পবিত্র কুশচিহ্নের ন্যায় স্থাপন করিলেন। অভিনেতা তথা হইতে নিষ্ক্রান্ত হইলে অফেরাস রাজাকে জিজ্ঞাসা করিলেন, প্রভু, আপনি হস্ত দ্বারা এরূপ আচরণ করলেন কেন? প্রত্যুত্তরে রাজা বলিলেন, অভিনেতা যার নাম উল্লেখ করেছিল তার হাত হতে রক্ষা পাওয়ার জন্য আমি এরূপ আচরণ করেছি। তুমিও ভবিষ্যতে এরূপ করবে, কারণ শত্রু অদৃশ্য থাকলেও ক্রুশচিহ্নের ন্যায় কপাল, মুখ ও বুকে হস্তদ্বয় স্থাপন করলে সে তথা হতে পলায়ন করে। কিন্তু কেহ যদি সেরূপ কোনো আচরণ না করে, তবে শত্রু আত্মার উপর প্রভাব বিস্তার করে মানুষের সর্বনাশ সাধন করে। শুনিয়া ওফেরাস বলিলেন, যদি তাই হয় তবে আপনি দুষ্ট শত্রুকে ভয় করেন, তার শক্তি আপনার চেয়ে অনেক বেশি। আমি যখন ইহা এখন জানতে পেরেছি, কাজে আমি আর আপনার আনুগত্য স্বীকার করতে ইচ্ছা করি না। আমি একমাত্র সর্বাপেক্ষা পরাক্রমশালী ব্যক্তিরই সেবক। এই বলিয়া ওফেরাস রাজাকে ত্যাগ করিয়া দুষ্ট শত্রু কোথায় আছে তাহার অনুসন্ধান করিতে লাগিলেন। প্রত্যেকেই তাহার নাম জানিত এবং ওই নামে শঙ্কিত হইত, কিন্তু তাহার বাসস্থানের পরিচয় কেহই দিতে পারিল না।
একদিন ঘটনাক্রমে ওফেরাস এক গহন বনে প্রবেশ করিয়া দেখিল, একদল অশ্বারোহী সৈন্য জনৈক কৃষ্ণবর্মাবৃত ঘোড়াকৃতি অধ্যক্ষের নেতৃত্বাধীনে তাহার দিকে অগ্রসর হইতেছে। ওফেরাসকে দেখিবা মাত্রই সেনাধ্যক্ষ নিকটবর্তী হইয়া স্মিতবদনে বলিলেন, স্বাগতম, তোমার নামই প্রবল প্রতাপান্বিত ওফেরাস। তুমি কাকে খুঁজছ আমি জানি। এসো, আমার আনুগত্য স্বীকার করো, কারণ আমি পৃথিবীতে সর্বাপেক্ষা পরাক্রমশালী। আমার নাম দুষ্ট শত্রু। আপনি যখন আমার সম্বন্ধে সবই জানেন এবং আপনি সেই দুষ্ট শত্রু বলছেন, তখন আপনার আনুগত্য স্বীকার করলাম। ইহার পর তাহার উভয়ই অশ্বারোহণে ভূগর্ভস্থ একটি অন্ধকারময় গুহায় প্রবেশ করলেন। ওফেরাসের নতুন প্রভু বলিলেন, ওফেরাস, আমার ক্ষমতা যদি দেখতে চাও তোমাকে দেখাতে পারি, তুমি যা করতে বলবে তাই করব। প্রভু, তবে ওই ঊষর ভূমিখণ্ড তৃণাচ্ছাদিত হোক এবং ওই গুহার সূচি ভেদ্য অন্ধকার এখনই আলোকে পরিণত হোক। এই কথার পর দেখিতে দেখিতে এক সুশোভন হরিৎক্ষেত্র আবির্ভূত হইল। ভূমির উপর বিবিধ পত্র পুষ্পশোভিত বৃক্ষরাজি শোভা পাইতে লাগিল। অদ্ভুত জীবজন্তু সকল বিচরণ করিতে লাগিল এবং বিচিত্র পক্ষযুক্ত বিহগকুলের সুমধুর কূজনে চতুর্দিক আমোদিত হইতে লাগিল। উপরে নভোমণ্ডলের নীলিমায় ন্যায় বর্ণ প্রতিভাত হল। তখন ওফেরাস বলিলেন, প্রভু, এখন আমি চাই যে এই সমস্ত ধ্বংস হইয়া যাক এবং প্রবল ঝড় প্রবাহিত হোক। অনতিবিলম্বেই ঘন কৃষ্ণ মেঘ গগন ছাইয়া ফেলিল, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ চমক, বজ্রপাত এবং প্রবল শিলাবৃষ্টি। দেখিতে দেখিতে ধ্বংসের তাণ্ডব লীলা আরম্ভ হইল। চতুর্দিক পূর্ববৎ ঘোর অন্ধকারে আবৃত হইল। ইহা দেখিয়া ওফেরাস বুঝিতে পারিলেন যে তিনি প্রকৃতপক্ষেই সর্বাপেক্ষা পরাক্রমশালী প্রভু ও রাজার আনুগত্য স্বীকার করিয়াছেন। তিনি নতুন প্রভুর অধীনে থাকিয়া নির্বিচারে তাহার আজ্ঞা প্রতিপালন করিতে লাগিলেন।